আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের তো আশীর্বাদে আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই কপি খেতে আমরা আর কি আজকে সার দেব। সার দেওয়ার জন্য ক্ষেত্রটাকে আমরা প্রস্তুত করতেছি। আমার বউ জায়গায় কাজ করতেছে, মনে করেন যে এই জায়গায় কটা দানা সার নিয়ে এসেছে, যাকে বলা হয় ডিএপি সার। এই যে দেখতে পাচ্ছেন সারের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সারও সুন্দর। এই যে আমরা মনে করেন যখন সারটি ছিটাবো, সারটি ছিটানোর জন্য আর কি ভিডিওটা একটি দ্রুত করা দেওয়া হয়েছে যাতে আপনারা বোরিং ফিল না করেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আমিও সার দিতে থাকি, সারও মনে করেন যে বহুত সার দিতেছি ক্ষেত্রে। খেতে আমরা মনে করেন যে প্রায় 8-10 হাজার চারা বুনবো খেতে। এই উদ্দেশ্যে আমরা মনে করেন যে কপি ক্ষেত তারা প্রস্তুত করছে ভাই, আগে ভাগে চাষ দিয়ে রাখতেছি। কারণ কপি খেতে ভাই আগে ভাগে চাষ দেওয়ার কারণ হইতেছে মনে করেন যে কপি খেতে ভাই গ্যাস উঠলে বাদে অনেক সমস্যা দেখা দেয় আর কি, গাছগুলা বেশি দিন টিকে না, মারা যায়, চারা চারা অবস্থায় মারা যায়। খেতে মনে করেন আজকে বুনে আসুম, তার দুদিন পরে মনে করেন যে গাছগুলো মারা যাবে, অধিক পরিমাণে গাছ মারা যায়। সেই কারণে মনে করেন যে আগে ভাগে সার টার দিয়ে ক্ষেত্রে একবার প্রস্তুত করে রাখা হইতেছে। যেরকম গরু কোরবানি দেওয়ার আগে ভাই যেরকম জোগাল দেয় ভাই, আমরা ক্ষেত্রে ওইরকম জোগাল টোগাল দিয়ে মনে করেন যে ক্ষেত্রে প্রস্তুত করতেছি। দেখতে পাচ্ছেন যে আমরা মনে করেন যে এখানে আমার বাবা এই জায়গায় জৈব সার দিতেছে, আমার বউ মনে করেন যে আমার সার নিয়ে আইকে দিতেছে। দেখতে পাচ্ছেন কেউ আবার খারাপ মন্তব্য করেন না ভাই, কোনো কিছু মনে করেন যে আমরাই আমাদের ক্ষেত্রে মনে করেন যে বহুত জায়গা ভাই প্রায় 60% আমাদের এই জায়গায় বলে আর কি দুই পাকে জায়গায় আমরা কপি বোনার চেষ্টা করছি এবছর। আলহামদুলিল্লাহ কপিতে দেখাবো, কপি একবারে ভাই শেষ পর্যন্ত দেখানো হবে আপনাদেরকে। আশা করছি ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। মনে করেন যে আমারও সার দেওয়া প্রায় শেষ, আর কিছু পরিমাণ সার আছে দেখতে পাচ্ছেন। সার মনে করেন দিতেছি, তারপরে কটা আবার ওই জায়গায় আবার কটা মেডিসিন আছে আর কি, ফ্রটন টোরাটন ওগুলো দিতে হবে। তার জন্য যদি আবার মনে করেন অন্য কিছু দেখতে পাচ্ছেন আপনাদের সারও দেয়া দেখালাম আর কি, সার সেই সার। তারপরে যে এখানে মেডিসিনগুলো যে দেখতে পাচ্ছেন অল্প কটা মেডিসিন আনছে আমার বাবা, এই যে মেডিসিন কটা আর জৈব সার দিয়ে কটা মিশিয়ে মেডিসিন কটা দিব। মেডিসিনটা দেখাতে পারব না কারণ ওর সঙ্গে ভাই লাঙ্গল এসে পড়ছিল। দেখতে পাচ্ছেন যে যে জৈব সার দিয়ে মেডিসিন কটা হলে মিক্সিং দিব। মিক্সিং দেওয়ার পরে যে আমি নিতেছি অধিক কিছু পরিমাণ সার নিতেছি আর কি, পরিমাণ করে নিতেছি। নেওয়ার পরে মনে করেন যে ওই কটা দিয়ে মিক্সিং দিব। মিক্সিং দেওয়ার পরে মনে করেন যে হারা খেতে দিতে তাও কমসে কম 5 মিনিটের মতো সময় লাগবে। এই যে জৈব সার ভাই আনছে খেতে দেওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন এই যে সেগুলো যে বোরন আর কটা ফ্রটন দিয়ে মনে করেন খেতে জানি পোকামাকড় না আসে তার জন্য আর কি খেতে ব্যবস্থা যেন পিঁপড়ে টিপড়ে ডায়া ডুয়া এসব প্রাণী যাতে খেতে না আসতে পারে তার জন্য ফুরাটন আর বোরন দেওয়ার কারণ হলাম খেতে জানি অনেক পরিমাণ অধিক শিকড় দেয়, তার জন্য আর কি যে আমি মিক্সিং করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মিক্সিং করতেছি। মিক্সিং করতে করতে সার দিতে দিতে দেখি কোথায় দেন নাঙ্গল এসে পড়েছে। এখন কী করি, মাথা তো নষ্ট হয়ে দেখতে পাচ্ছেন নাঙ্গল এসে পড়ছে। ওটা দেখাতে পারিনি ভাই কীভাবে দিলাম। দেখতে পাচ্ছেন নাঙ্গলে মনে করেন যে এই যে সার, এই যে দেখেন সার দিচ্ছে অনেক সুন্দর করে, যে ব্যাগ সার, মানে আবার মনে করেন না যে খেতে কম সার, সার আছে খেতে ভাই প্রচুর পরিমাণ, দেখা যায় না ভাই, তাই ক্লোজ করে নিয়ে একটু দেখাইলাম। এই যে দেখতে পাচ্ছেন নাঙ্গল এসে পড়েছে। চাষ একটা দিয়ে হেল দিছে, আমার ওখান থেকে সার দেওয়া শেষ হয় না, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন পরে কই দে চাষ দিয়ে দিন কটা দিলাম সার, দেওয়ার পরে এই যে নাঙ্গলে উরকি দুরকি চাষ দেবেন না, ভিডিওটা ফাস্ট করে দিতেছি, আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর আর কি ভিডিওটা। সকালবেলা মনে করেন যে ওয়েদারটা অতটা ভালো না, তাও একটু কোয়ালিটি মেনটেন করেছে, একটু ভিডিওটা বানাইছি। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে নাঙ্গলে চাষ দিতেছে। যে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কপি একবারে মনে করেন চারাই থেকে একবারে কপির ফুল প্রসেস দেখাবো আমি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, ফুল প্রসেস দেখানোর চেষ্টা করব। কপি একবারে চারাই থেকে একবারে কপি পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি দেখাতে পারি আপনাদের, তুলে একবারে ধরে ধরে দেখাবো ভাই, কোনো প্যারা নেওয়ার মতো কিছু নাই। নাঙ্গলে চাষ দিতেছে আপাতত, মনে করেন যে একটা চাষ দিচ্ছে, পরবর্তীতে আর কি সার দিলে মিক্সিং দিতেছি ভাই। মিক্সিং দেওয়ার পরে পরবর্তীতে মনে করেন আরও দুই তিনটা চাষ দিয়ে, পরে মনে করেন যে দুই তিনটা চাষ দিয়ে আল্লাহর রহমতে আমরা পরে ক্ষেত্রেই অনেক সুন্দর করে ই করব। নাঙ্গলের মতো চাষ দিতেছে। আমরা এই জায়গায় খারে একটু ফিল নিতেছি খারে খারে। সকালবেলা ওয়েদারটা ভাই সেই ওয়েদার, মাথা নষ্ট একটা ওয়েদার আসলে সকালবেলা। নাঙ্গলের চাষ দেওয়া প্রায় শেষ, নাঙ্গলের চাষ দেওয়া শেষের দিকে যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্ষেত এর অবস্থা, যে সুন্দর করে ক্ষেত্রে আর মিক্সিং দিয়ে দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।